Hello everyone, good morning বন্ধুরা, আমি সৌমিতা চলে এসেছি আবারও একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। সকালে ঘুম থেকে উঠে এখন দেখো সবারই ব্রাশ করা চলছে। সকাল এখন ওই সাতটা মতো বাজে। আগের ব্লগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার ফৌজিবাবু বাড়ি এসছে। আস্তে আস্তে তো ওই এগারোটা মতো বেজে গেছিলো, তারপর খাওয়া দাওয়া করে ঘুমোতে ঘুমোতেই বারোটা মতো তো বেজেই গেছে। যাই হোক, সকাল সকাল কিন্তু উঠে পড়েছি সবাই মিলে। আর এখন এই যে তোমাদের দাদাভাইকে এখন দিচ্ছি, মানে আগের দিন রাত্রেই কাঁচা কলা ওটাকে ভিজিয়ে রেখেছিলাম, কারণ ওর শরীর খুবই গরম হয়ে গেছে, কারণ ওখানেই যখন ছিল বলছিল নাক দিয়ে একটু ব্লাড যাচ্ছে, তো সেই জন্য ওনার পেট ঠান্ডা করার জন্য ওই জলটা ভিজিয়ে রেখেছিলাম, তো ওটাই দিয়ে দিলাম সকাল থেকে উঠে এক গ্লাস, ওটাই খেয়ে নিয়েছে। আর ও চাটা খুব একটা বেশি পছন্দ করে না বললাম, তার উপরে ওর ঠান্ডাও লেগে গেছে প্রচণ্ড পরিমাণে, বললাম একটু গরম গরম চাও খাও, কিন্তু খেলো না। তো যাই হোক, এখন কি করছে দেখতে পাচ্ছ, ওই যে আপেলগুলো এনেছিল তার মধ্যে তো বেশ অনেকটা পরিমাণে ওই নষ্ট, নষ্ট ঠিক নয়, ওটাই একটা যেটা মানে নষ্ট মতো হয়ে গেছে, ওটাই কেটে দেখছিল, ভেতরটা কিন্তু একদম ফ্রেশ রয়েছে, শুধু বাইরের চামড়াটাই একটু নষ্ট হয়ে গেছে। তো ওটাই দেখাচ্ছিল যে কতটা পরিমাণ জুসি রয়েছে ভেতরটা। আর এদিকে দেখো আমার সোনার কাণ্ড, মানে যখন থেকে ঘুম থেকে উঠেছে এই ঘরটায় এসে বসে রয়েছে, আর এই ঘরটার ভেতর থেকে এত মিষ্টি গন্ধ বেরোচ্ছে, মানে আপেলগুলো তো দেখতে যেমন মানে খেতেও তেমনই সুস্বাদু ছিল। তো তখন থেকে দেখো সকাল থেকে শুরু হয়ে গেছে আপেল খাওয়াও, কিন্তু সারাদিন কন্টিনিউ আপেল খেয়েই যাচ্ছে, কারণ আপেলগুলো তো খুব মিষ্টি, আর ও তো মিষ্টি খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। তো যাই হোক দেখো এখন ওই সাড়ে আটটা মতো বাজে, তোমাদের দাদাভাই এখন বেরোচ্ছে বাড়ি যাবে বলে, কারণ কিছুটা পরিমাণ আপেল বাড়ি নিয়ে যাবে তার জন্য। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
টাটা, পাপাকে টাটা করে দাও, বাই। এই দাঁড়াও, ঘরকে আর কি হলো বাবা আমার দিচ্ছি দিচ্ছি।
বাবা?
তো ওদিকে তোমাদের দাদাভাই সকালে তো বেরিয়ে গেছিলো ওই আটটা সাড়ে আটটা নাগাদ বাড়ির জন্য। তো তারপরে এসছে কিন্তু ওই প্রায় একটা নাগাদ, কারণ ওখানে বাড়ি গেলে বাড়িতে তো ঢের থাকে, ওই ক্লাবে বন্ধুবান্ধব সবার সঙ্গে দেখা করতে করতেই ওর সময় চলে যায়। তো যাই হোক, তারপরে আর কোনো তো ভিডিও বানানো হয়নি। তো এখন ওই বিকেল সাড়ে তিনটে মতো বাজে, এখন আমরা রেডি হচ্ছি বড়দির বাড়ি মানে হলদিয়া যাব। তো তোমাদেরকে তো আগেই বলেছিলাম আমরা বেড়াতে যাচ্ছি, তো দিদির ওখান থেকেই আমরা বেরোবো, তো তার জন্য আজকেই আমরা চলে যাচ্ছি। আর মানে দুপুরবেলা মানে দুপুর একটা নাগাদ কিন্তু বোন আর মেজদিরা কিন্তু অলরেডি চলে গেছে, যেহেতু ওই একটার সময় একটা থ্রু বাস থাকে, তো ওটাতে ওরা চলে গেছে। তো আমাদেরও যাওয়ার কথা ছিল একসঙ্গে, কিন্তু তোমাদের দাদাভাই বললো এত তাড়াতাড়ি যাব না, তো একটু লেট করেই যাব, তো তার জন্য বিকেলবেলা এখন আমরা বেরোচ্ছি। তো এই যে দুটো ব্যাগ হয়েছে আমার, একটা ব্যাগ নিয়ে যাচ্ছি, শুধু সোনার জিনিসগুলো রয়েছে, আর আমাদের এই ট্রলিটা রেখে যাচ্ছি, কারণ পরের দিন মারাও যাবে সকালে, তো মারা তখন নিয়ে যাবে ওটাই। তো চলো এখন চটপট করে বেরিয়ে পড়ি, কারণ একটু পরেই আবার সন্ধে নেমে যাবে, তো বাস আবার কতক্ষণে পাবো না পাবো তার ঠিক নেই। আর এদিকে রেডি হয়ে একজনের কাণ্ড দেখো, এমনিতেই পরে নিয়েছে একটু বেলুন সোয়েটার, তার উপরে ওনার তো শোয়ার এই জায়গাটাও মানে সুযোগ পেলেই এখানে বাবু শুয়ে পড়ে।
খাইতে বাড়িতে এখানে যাবো না, আসি, টাটা, পালিয়ে এসো, পালিয়ে এসো।
মাকে টাটা করে দাও।
সেই চলে এসেছি দিদির কোয়ার্টারে। এই দেখো চাঙ্গু পাঙ্গু সবাই এক্ষুনি বেরিয়ে পড়বে,
Do do
দেখেছ? সত্যি সত্যি টাটা, চলো। হ্যাঁ বাবা মেসো,
এদিক ব্যাগ
এই যে পারবে না, দেখো কাদেরকে ব্যাগের দায়িত্ব দিচ্ছে। চল চল ভেতরে চল, এখানেই খাওয়াবি, ভেতরে চল। বাপরে কি অবস্থা। তারা কই? এই যে চলে এসছি। এই যে মিমিরা, দাদারা কি খাচ্ছ? বসে পড়ো, বসে পড়ো, খেতে বসে পড়ো, বসে পড়ো, দেবে দেবে, বসো বসো
বসে পড়ো,
বসো।
টাইম শেষ হয়ে যাচ্ছে।
সেই খেতে বসে গেছে, দাদাদের পাত থেকে ছিনিয়ে বসে গেছে খেতে। দেখো
দুধ চা খাবো তুমি?
আর একটু চা,
দুধ চা খাবো না লিকার চা খাবো?
আর একটু চা খাও, গলাটা সারবে।
ভালো লাগবে।
আমি খাবো। একজনের অবস্থা দেখো,
চামচ নাই দিলে খাবে নি।
কি করছিস রে? এটা কিরকম খাওয়া তোর?
হ্যাঁ।
তো এই যে চলে তো এসেছি দিদির কোয়ার্টারে। আর হ্যাঁ, আমরা কোথায় বেড়াতে যাচ্ছি সেটা তো তোমাদেরকে বলাই হয়নি। আমরা যাচ্ছি সুন্দরবন বেড়াতে তিন রাত্রি চার দিনের জন্য, আর আমরা যাচ্ছি লঞ্চে করে। আর দিদির এখানে আসার কারণ হলো দিদি যেহেতু হলদিয়াতে টাউনশিপে থাকে, আর এখান থেকেই কাল সকাল ওই আটটা সাড়ে আটটা নাগাদ লঞ্চ ছাড়বে, তার জন্য এখানেই আসা। যেহেতু সকালে ছাড়বে, সকাল সকাল বাচ্চা নিয়ে ঠান্ডায় আসাটা খুব প্রবলেমের, তাই সবাই মানে আজকেই চলে এসেছি। যদিও মা বাবা ভাইরা কালকে সকালে আসবে, তো অনেকদিন পর সবাই ঘুরতে যাব, খুব এক্সাইটেড সবাই মিলে।
এই যে দেখো মাংস কষানো হয়ে গেছে, মানে মেটে চচ্চড়ি হয়ে গেছে, নিয়ে বসে গেছে এরা খেতে। কেমন হয়েছে মেটে? ভালো? ইনিও বসে গেছে খেতে। ও ছেলে হাতে তুমিও খাচ্ছ। যে যে যার মতো কাজ করে যাচ্ছে। এই যে দিদি খুবই ব্যস্ত, কারণ এত জনের শোয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখি সাইড দাও সদস্যজন, সাইড দাও। মানে দিদির এইটুকু ঘরে, মানে এই দেখো বিছানা হয়েছে। ডোডো ডোডো খুব মজা, দাদাদের বাড়ি এসছে, আনন্দের শেষ নেই। কালকে সকাল থেকে, কাল হ্যালো গাইস নয়, কাল সকাল সাতটা আটটার মধ্যে আমাদের বেরোতে হবে। তুমি কত খুশি? তুমি কত খুশি? প্রচুর খুশি, প্রচুর এনজয় করছো। আজকে যে চিকেন হয়েছে ভালো লেগেছে? চিকেনের মেটে হয়েছে। তো যাই হোক, এই যে এখন খাওয়া দাওয়া হয়নি, কটা বাজে? নটা বাজতে যায়। তো এরা তো এখন যে যার মতো খেলায় ব্যস্ত, টুকটাক ব্যাগ ট্যাগ গুলো গোছগাছ করছিলাম। এই যে দেখো না একজন পড়ে আছে, এদিকে একজন শুয়ে গেছে। তো চলো পরে খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে। তো আমাদের রাতের ডিনার কমপ্লিট। এখন এই যে বিছানাপত্র করা হবে, সমস্ত কিছু বের করা হয়েছে। আর একজন তো অলওয়েজ গেম। ডোডো বাবু, আমাদের সবার খাওয়া দাওয়া হয়েছে, ডোডো কিন্তু এখনো কিছু খায়নি। ডোডো খাবি আয়, কি আনন্দ গদিতে। এদিকে একজন তো শুয়ে পড়েছে অলরেডি। আয় রে খেয়ে নিবি, দশটা বাজতে যায়। আর এই যে ও তো কিছুই খায়নি, এই জন্য যে একটু সেরেলাক অল্প করে বানিয়েছি, দেখি খায় কিনা। আসো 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 আসো, চলো চলো। কি করতেছ, বসো বাবা। এখানে আসলে খাওয়া হয়েছিল, সব পোছাপুছি হয়ে গেছে। এই গরুটাকে এখন খাওয়াবো। তো চলো ওকে এখন খাইয়ে নি, আর ফোনটা একটু দেখিয়ে দেখিয়ে, না হলে খাবে না এখন। তো চলো বলো বাবা, আজকের মতো টাটা। কালকে আমরা বেড়াতে যাব, নতুন নতুন ব্লগ নিয়ে আবারও আসবো। তো আজকের মতো টাটা, নেক্সট ব্লগ নিয়ে আবারও আসবো, মানে পরের দিন থেকে। গুড নাইট বলতো, tata, good night, good night, bye bye. তো চলো টাটা, গুড নাইট সবাইকে।